আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরকে কেন ধান খাওয়াবো, কবুতরকে কেন ধান খাওয়াবেন এবং ধান খাওয়ানোর উপকারিতা নিয়ে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কবুতরকে কেন ধান খাওয়াবেন? কবুতরকে ধান খাওয়ানোর অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে একটি হলো, অনেক সময় আপনারা গম বা তেল জাতীয় খাবার খাওয়ানোর ফলে আপনাদের কবুতর অনেক চর্বি হয়ে যায়। এ কারণে আপনারা কবুতরের খাদ্য তালিকার ভিতরে দশ পার্সেন্ট ধান রাখবেন, কারণ ধান খাওয়ালে কবুতরের চর্বি গলে যায় এবং তাড়াতাড়ি ডিম বাচ্চা করে। আর তেল জাতীয় খাবার খাওয়ালে অনেক সময় ডিম আটকে যায়, কবুতরের চর্বি হয়ে যায়, চর্বি হয়ে ডিম আটকে যায়। এ কারণে অবশ্যই আপনারা কবুতরকে দশ পার্সেন্ট ধান খাওয়াবেন। যদি আপনারা সিড মিক্স খাইয়ে থাকেন, যদি সিড মিক্সের ভিতরে ধানের স্বল্পতা থাকে তাহলে অবশ্যই আপনারা দশ পার্সেন্ট ধান সেই সিড মিক্সের ভিতরে মিক্স করে দিবেন। তাহলে আপনার কবুতরের চর্বি বেড়ে যাবে না এবং কবুতর সবসময় ফিট থাকবে এবং ডিম বাচ্চা করবে। আর যারা রেসিংয়ের জন্য কবুতর পালন করেন তাদের কবুতরকেও অনেক সময় দেখা যায় যে কবুতরকে অনেক গম বা তেল জাতীয় খাবার খাওয়ানো হয়েছে, এই কারণে কবুতর অনেক মোটা হয়ে যায় এবং শরীরে চর্বি হয়ে যায়, এই কারণে কবুতর বেশি উঠতে পারে না। এই কারণে সেই কবুতরগুলোকে যারা রেসিং করান তারা চল্লিশ পার্সেন্ট ধান অবশ্যই খাওয়াবেন। রেসিং কবুতরকে অবশ্যই চল্লিশ পার্সেন্ট ধান খাওয়াবেন, না হলে ওই সব কবুতর রেস করতে পারবে না, উঠতে পারবে না। তো আরেকটা সামনে মূলত কবুতরকে ধান খাওয়ালে কিছুই হয় না, কিন্তু আপনারা বাচ্চা ফোটা, কবুতরের বাচ্চা ফোটার পরে পাঁচ দিন, এক থেকে পাঁচ দিন আপনারা কবুতরকে ধান খাওয়াবেন না। এমনিতেও কবুতর এক থেকে পাঁচ দিন ধান খায় না, আর অনেক কবুতর এটা বোঝে না, তারা ধান খেয়ে ফেলে এবং বাচ্চাকে সে ধান খাওয়াতে যায়। যদি এক থেকে পাঁচ দিন বয়সী বাচ্চাকে ধান খাওয়ানোর জন্য যায় তাহলে অনেক সময় দেখা যায় যে কবুতরের বাচ্চাটির গলায় ধান বেঁধে যায় বা এবং কবুতরের বাচ্চাটি মারাও যেতে পারে। এই কারণে আপনারা এক থেকে পাঁচ দিন বাচ্চার বয়স থাকলে আপনারা বাচ্চাটিকে ধান খায়, কবুতরগুলোকে তখন ধান খাওয়াবেন না। তো এই সাবধানতাটা আপনারা অবলম্বন করবেন। এই সাবধানতা অবলম্বন করে কবুতরের কোনো ক্ষতি হবে না। আপনারা বাচ্চা ফোটার এক থেকে পাঁচ দিন পর পর্যন্ত আপনারা অন্য কোনো খাবার দিবেন, অন্য খবর খাবার দিলে কোনো সমস্যা হবে না। তো পাঁচ দিন, এক থেকে পাঁচ দিন পার হয়ে গেলে তারপরে আপনার বাচ্চা যদি ধান খায় তাহলে কোনো সমস্যাই হবে না, মূলত বাচ্চা অনেক ফিট থাকবে। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা অবশ্যই নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।